Hello viewers, Rambo das yoga and Workout এ সবাইকে স্বাগত। আজকে আমরা কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড নিয়ে আলোচনা করব। যখন আমাদের হার্টের স্বাস্থ্য নিয়ে কথা হয়, মানে হার্টের স্বাস্থ্য কেমন আছে, তখন এই কোলেস্টেরল আর ট্রাইগ্লিসারাইড নিয়ে কথা ওঠে। অনেকে ট্রাইগ্লিসারাইড এবং কোলেস্টেরলকে একই বলে ভুল করেন, কিন্তু ট্রাইগ্লিসারাইড এবং কোলেস্টেরলের উৎস এবং কার্যপ্রণালী দুটোই ভিন্ন। আমাদের বডি বা আমাদের শরীরে যখন ট্রাইগ্লিসারাইড আর আমাদের কোলেস্টেরল যদি স্বাভাবিক মাত্রায় থাকে, তখন সেই শরীরকে সুস্থ শরীর বলে ধরা হয়। কিন্তু যখনই এই ট্রাইগ্লিসারাইড আর আপনার যদি কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়, তখনই শরীরে সমস্যার দেখা দেয়। শরীরে যদি কোলেস্টেরলের মাত্রা বেশি থাকে, তাহলে হৃদরোগ বা হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায়। সেই রকম যদি আপনার ট্রাইগ্লিসারাইড যদি আপনার শরীরে বেশি থাকে বা বেশি মাত্রায় পাওয়া যায়, তখন আপনার শরীরের মধ্যে হৃদরোগের বিভিন্ন রকমের ঝুঁকি আপনার শরীরে বাড়তে থাকে। আমাদের শরীর বা বডিতে কোলেস্টেরল আর ট্রাইগ্লিসারাইড ভিন্নভাবে তৈরি হয়। কোলেস্টেরল আমাদের বডি নিজে থেকেই কোলেস্টেরল তৈরি করে, কিন্তু ট্রাইগ্লিসারাইডের ক্ষেত্রে শরীরে যখন আমরা অতিরিক্ত খাবার খাই বা অতিরিক্ত ক্যালোরি, তখন সেই ক্যালোরি থেকে আমাদের বডির মধ্যে ট্রাইগ্লিসারাইড তৈরি হয়। আমাদের বডি বা শরীরে ট্রাইগ্লিসারাইডের মূল কাজ হলো শরীরকে শক্তি বা এনার্জি দান করে। এছাড়াও আমাদের অব্যবহৃত যে শক্তি আছে বা যেটা ব্যবহার করা হচ্ছে না, সেই শক্তি বা এনার্জিকে জমিয়ে রাখতে সাহায্য করে এই ট্রাইগ্লিসারাইড। অন্যদিকে কোলেস্টেরল শরীরের কোষ, হরমোন, ভিটামিন ডি এবং পিত্ত তৈরি করতে সাহায্য করে এই কোলেস্টেরল। আমাদের শরীরে যদি ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে যায়, তাহলে বুঝতে হবে আমাদের শরীরের মধ্যে ঠিকভাবে শক্তি ক্ষয় এবং শক্তি সঞ্চয় ঠিকমতো কাজ করছে না। আজকে আমি আপনাদেরকে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড যাতে শরীরের মধ্যে নিয়ন্ত্রণে থাকে তার জন্য কিছু Exercise করে দেখাবো। ওই Exercise বা Workout যদি তোমরা করতে পারো, খুব সহজেই তোমরা তোমাদের ট্রাইগ্লিসারাইড এবং তোমাদের যে কোলেস্টেরলের মাত্রা তা তোমরা নিয়ন্ত্রণে রাখতে পারবে এবং নিজেরা সুস্থ থাকবে। চলো তাহলে সময় নষ্ট না করে আমরা Workout শুরু করি।
ট্রাইগ্লিসারাইড এবং কোলেস্টেরল কমাতে দৌড়ানো অভ্যাস করুন। আলস্য ঝেড়ে ফেলে দৌড়াতে হবে। চিকিৎসকরা বলেছেন, প্রতিদিন নিয়ম মেনে হাঁটাও যেমন খুব উপকারী, তেমনি দিনে সময় বার করে যদি মিনিট 10 দৌড়ানো যায় তাহলে সারা শরীরের ব্যায়াম হয়। শুরুতেই গতি বাড়িয়ে হুড়মুড়িয়ে দৌড়ানো শুরু করবেন না, ধীরে ধীরে শুরু করুন, তারপর সময় নিয়ে গতি বাড়ান। প্রথমে 10 মিনিট দৌড়ানো অভ্যাস করুন, পরে তা বাড়িয়ে 20 মিনিট দৌড়ান। হাঁপিয়ে গেলে বিশ্রাম নিন, ধীরে ধীরে অভ্যাস হয়ে যাবে।
কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড নিয়ন্ত্রণে হাঁটাহাঁটির উপকারিতাও আছে। হাঁটাহাঁটি করুন। জিমে যেতে অলস্য লাগে, হাঁটুন। রোজ ঘড়ি ধরে 20 মিনিট হাঁটলেই সুফল পাবেন। গরমে বা বৃষ্টিতে বাইরে যাওয়ার দরকার নেই, বরং বাড়ির ভিতরেই হাঁটুন। অফিসে গেলে সেখানে হাঁটুন। যদি কেনাকাটা করতে যান বসে যাবেন না, বরং সেখানেও হাঁটাহাঁটি করুন। হাঁটলে ক্ষতি নেই। ট্রেডমিলেই যে হাঁটতে হবে তেমন তার কোনো দরকার নেই। ভোরবেলায় বাড়ির ছাদে হাঁটতে পারেন অথবা বাড়ির সামনের রাস্তায় 20 থেকে 30 মিনিট হাঁটুন। নিয়ম করে যোগাসন করলে শুধু কোলেস্টেরলই নয়, আরও বিভিন্ন রোগ অসুখ থেকে আপনি রেহাই পাবেন। কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড কমানোর জন্য একটি এফেক্টিভ ব্যায়াম হলো সর্বাঙ্গাসন। আপনি যদি সর্বাঙ্গাসন অভ্যাস করতে পারেন, আপনার কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডকে কম রাখতে আপনাকে সাহায্য করবে। সাইকেল চালানো খুব ভালো শরীরচর্চা। চিকিৎসকরা পরামর্শ দেন সাইকেল চালালে আপনার মনের সঙ্গে আপনার শরীরও খুব ভালো শরীরচর্চা হয়। নিয়মিত সাইকেল চালালে রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকে, ফলে হৃদরোগের আশঙ্কা কমে যায়, রক্ত সঞ্চালনও ভালো হয়, পেশি গঠন মজবুত হয়। যদি মানসিক সমস্যা জাঁকিয়ে বসেছে, অতিরিক্ত উদ্বেগ উৎকণ্ঠায় ভুগতে থাকেন, তাহলে অবশ্যই আপনি সাইকেল চালান, কিছুদিনের মধ্যে আপনি ফল হাতে নাতে পাবেন। সুইমিং বা সাঁতারে শরীরের একাধিক পেশি একসঙ্গে কাজ করে। যে কোনো ব্যথা যন্ত্রণার আরাম দিতে পারে সাঁতার। রক্ত সঞ্চালনও ভালো হয়, খারাপ কোলেস্টেরলের মাত্রা কম করতেও আপনাকে সাহায্য করবে।
আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।